আল্লাহর বান্দা, আমরা মুসলমান, আমাদের জরিয়তে কোন নারীর যাতে ক্ষতি না হয়, কোন মহিলার যাতে ক্ষতি না হয়, আমরা সেই ক্ষতি করব না, বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলি আমিন। যুবক যারা আলোচনা শুনতেছেন, অনেক যুবক আছে পাশের বাড়ির ভাবিরে টাকা কর্জ দিতে পারে। কর্জ বুঝছেনি হুজুর? কর্জ বুঝছেনি? পাশের বাড়ির ভাবিরে টাকা কর্জ দিতে পারে। নিজের স্ত্রী যদি 20টা টাকা চায়, তার পকেট থেকে বাহির হয় না। কথা কোন সমাজে আছে না নাই? আছে না নাই? দিনী ভাইয়েরা আমার, সেজন্য আমি যুবকদেরকে বলি, ও যুবক ভাইয়েরা, যদি পাশের বাড়ির ভাবি যদি আমাদের কাছে যদি টাকা চায়, আমরা তাদেরকে টাকা দিব না। কিসের জন্য জানেননি? শয়তান জিন্দা, শয়তান বলবে তুই তাকে টাকা দিছস, তাহলে কল করে জিজ্ঞাসা কর তার স্বামী বাড়িতে আছে কিনা। একদিন দুই দিন কথা বলতে বলতে শয়তান জিন্দা কুমন্ত্র আপনার অন্তরের মধ্যে দিবে, হয়তো গুনাহের কাজ হয়ে যেতে পারে। আমার মা বোনেরা, আমার তকরির যারা শুনছেন, আমার বক্তব্য যারা শুনছেন, আমি আপনাদেরকে বলি রে মা, আল্লাহকে ওয়াস্তে 14 জন ব্যক্তির ছাড়া আর পৃথিবীর কারো কাছে আপনি টাকার জন্য হাত বাড়াবেন না। এক হলো মা, এক হলো বাবা, এক হলো আপন ভাই। বিপদে পড়ছেন, ও মা বোনেরা, মা বোনেরা বাড়ি থেকে শুনতেছে তো? মা বোনেরা, আপনারা যদি বিপদে পড়েন নিজের ভাইয়ের কাছে টাকা চাইবেন, ভাই আমি বিপদে পড়ছি 2000 টাকা দাও, বাবা আমি বিপদে পড়ছি 2000 টাকা দাও। ভাই টাকা দিবে, বাবা টাকা দিবে, বিনিময় কিছু চাবে? চাবে না। পাশের বাড়ির দেওয়ারে যদি টাকা দেয়, বিনিময় কিছু চাওয়ার সম্ভাবনা আছে, আর শয়তান তাকে মিসকল মারবে। আমি কি কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে? হে যুবক, কথা বলেন ঠিক কিনা? একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন, নারায়ে তাকবীর। সমাজের মধ্যে যারা আকাম কুকাম করে, এর লাগে দোয়া করে যায়। বহুত যুবক আপনারা আমার বক্তব্য শুনতেছেন, মেয়ে দেখতেছেন, আপনারা কি দেখো মাতে ফুরি কয়, ফুরি দেখতেছেন, আবু বিয়া শাদী হইছে না, দেখতে দেখতে মোটামুটি 3-4 বছর গেছে কি, মানুষে খালি বদনাম করইন যে তানের কাছে তোমার এই ফুড়িটা শাদি দিও না, খিতার লাগি ও বেটা মদ খায়, বাং খায়, গাঁজা খায়, জুয়া খেলায়, খারাপ কাজের মধ্যে, গান্দা গান্দা কাজের মধ্যে জড়িত হইয়া আছে। আর তোমার ও ফুরিও যদি তার টান যদি বিয়া দাও, শাদি দিও, তা জিন্দিগিতে সুখ হইতো না, শান্তি হইতো না। ইলা মাতিয়া খালি মানুষে বিয়া ভাঙ্গিয়া দেয়, ইলা আছে না নি? আর খালি হেবেটা খালি দৌড়ায় হুজুরের হুজুর, হুজুর কবচ একটা দেও, তাবিজ একটা দেওয়া, খালি শাদি ভাঙ্গি যায় কি, বিয়া ভাঙ্গি যায় কি, খালি দৌড়ে। আল্লাহর বান্দা, আমি আপনাকে বলবো, আপনি পরিবর্তন হন, আপনি পরিবর্তন হন, আল্লাহকে ভয় করনেওয়ালা আপনি হয়ে যান, ইনশাআল্লাহ আপনার বিবাহ শাদী হয়ে যাবে। যত বিপদ আছে, মুসিবত আছে, সমস্ত বিপদ আপদ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দূর করে দিবে। আল্লাহ বলবে আমি তোমার, তুমি আমার। সুবহানাল্লাহ।